বন্ধুরা, আপনাদের প্রিয় moner mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। শুরুতেই আমার যেসব প্রবীণ বন্ধুরা আছেন, যারা আমার থেকে বয়সে বড়, আমি তাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আর অন্যান্য সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা আমার গল্প পাঠ শুনছেন, তাদের যদি আমার এই গল্প পাঠ ভালো লাগে, তাহলে যারা এখনও moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের গল্প এ যুগের খ্যাতনামা সাহিত্যিক Shirshendu Mukhopadhyay এর লেখা একটি খুব মজার গল্প। গল্পের নাম বলাইবাবু। বাহ, আপনার কুকুরটি কিন্তু ভারী সুন্দর বলাইবাবু। কুকুর? কোথায় কুকুর? ওই তো আপনার পেছনে দাঁড়িয়ে ল্যাজ নাড়ছে, ওই দেখুন। ও না মশাই, ওটা আমার কুকুর নয়। ওহ ইস, দেখুন তো, এ আপনার কুকুর মনে করে গতকালও ওকে আমি লেড়ো বিস্কুট কিনে খাইয়েছি। আর বিস্কুটে আজকাল যা দাম হয়েছে সে তো আর কর্তব্য নয়। তাহলে কি পয়সাটা আমার জলে গেল? কিন্তু মশাই, আমার কুকুর মনে করে ওকে লেড়ো বিস্কুটই বা খাওয়াতে গেলেন কেন? আমার কুকুরকে লেড়ো বিস্কুট খাওয়া নয়, আপনার লাভটা কি? আছে আছে, ও আপনি বুঝবেন না। সামান্য একটা লেড়ো বিস্কুটই তো। তবে ও কিন্তু গতকালও আপনার পিছু পিছু বাজার অবধি গিয়েছিল, পরশু দিনও, এমনকি তার আগের দিনও। অবাক কাণ্ড, কুকুরটা রোজ আমার পিছু নেয়, আমি তা তো জানতাম না। আমার যদ্দূর মনে হয় কুকুরটা লোক চেনে, বুঝলেন? আপনি যে একজন মহান লোক তা কুকুরটা কিন্তু বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি মহান লোক? তা মশাই, তো মহান কথাটার মানে কি দাঁড়াচ্ছে তা একটু বুঝিয়ে বলতে পারেন? জীবনে কখনো কেউ আমাকে মহান বলেনি, আমার তো শুনে বড় অবাক লাগছে। হ্যাঁ, কি যে বলেন বলাইবাবু, এই মহান কথাটার জন্মই তো হলো আপনার জন্যে। ও কথাটা আর কারো গায়ে তেমন ফিট করে না, বুঝলেন, কিন্তু আপনার গায়ে একদম মাপে মাপে বসে যায়। ও বটে, তা নয়, সবাই জানে আপনার মানুষের জন্য প্রাণ কাঁদে, আপনি দু হাতে গরিব দুঃখীকে বিলিয়ে দেন, আপনি মানুষের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়েন, নিতান্ত সামান্য মানুষকেও সম্মান দিয়ে কথা বলেন, আর জীবজন্তুর প্রতি আপনার প্রেম তো সর্বজন বিদিত।
হুম, বড্ড চিন্তায় ফেলে দিলেন মশাই। আমি মানুষকে নিয়ে মোটেই মাথা ঘামাই না। বাড়িতে ভিক্ষু গেলে তাড়িয়ে দেওয়া হয়। কারণ কি জানেন? কারণটা হলো অধিকাংশ ভিক্ষুকই প্রফেশনাল নিষ্কর্মা। আর মানুষ নিজের দোষে বিপদে পড়ে বলে আমি কারও বিপদ আপদে বোকার মতো ঝাঁপিয়ে পড়ি না। আর অধিকাংশ মানুষই সম্মান পাওয়ার যোগ্য নয় বলে তাদের আমি পোকামাকড়ে বেশি কিছু মনেই করি না। হ্যাঁ, আরও একটা কথা, এই কুকুর, বেড়াল ইত্যাদি সব প্রাণী নানা রোগ জীবাণু বহন করে, তাই আমি তাদের সযত্নে এড়িয়েই চলি। আহা বলাইবাবু, এসবও তো খুব বিবেচকের মতোই কাজ, আর তাতে আপনার মহান হতে আটকাচ্ছেটা কিসে? ও, তাতেও আটকাচ্ছে না? তাজ্জব করলেন মশাই। আগে ওই দু চারটে গুণ বাদ গেলেও ক্ষতি নেই। এই দেখুন না গান্ধীজি, তো গান্ধীজি কি ফুটবল খেলতে পারতেন? বোধ হয় না, কিন্তু হঠাৎ এই কথাটা কেন? আচ্ছা আপনি বলুন তো, এই বিদ্যাসাগর মশাই, এই বিদ্যাসাগর মশাই কি গান জানতেন? সেটা আমার জানা নেই। আচ্ছা আপনি বলুন, এই রবি ঠাকুর কি ক্যালকুলাস জানতেন? না জানাই সম্ভব, কিন্তু তাই বলে কি তারা মহান নন? তা বটে। তাহলে দেখছি আপনি আমাকে মহান বানিয়েই ছাড়বেন। আগে না, আমি বলতে চাইছিলাম কি যে আপনি মহান হয়েই জন্মেছেন। তা আপনি যতই নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করুন, আর এটাও আপনার নিশ্চয়ই জানা আছে যে নিজেকে তুচ্ছ জ্ঞান করা মহানদেরই লক্ষণ। দেখুন মশাই, আমি কিন্তু নিজেকে মোটেই তুচ্ছ জ্ঞান করি না। আমি বিলক্ষণ জানি যে আমি একটা বড় কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, আর সেজন্য আমার যথেষ্ট অহংকারও আছে। হ্যাঁ বলাইবাবু, ওই অহংকারও কিন্তু আপনাকে মানায়। আচ্ছা মশাই, আপনি তো গায়ে পড়ে অনেক কথা বলছেন তখন থেকেই, কিন্তু আপনাকে তো আমি চিনিই না। আপনি কে বলুন তো? হ্যাঁ, কি যে বলেন, আমাকে চিনতে যাবেন কোন দুঃখে? উঁচু সার্কেলের লোকদের কাছে দেওয়ার মতো পরিচয়ই তো নয়। হ্যাঁ, সে তো আপনার ওই হাড় হাবাতে চেহারার পোশাক দেখেই বুঝতে পেরেছি, তবু নামধামটা একটু জেনে রাখা ভালো। হ্যাঁ, আমার নাম হলো গিয়ে কি ধর্মদাস ঘোষ। আচ্ছা, কি করা হয় টয়? ওই সামান্য একটু ডাক্তারি করে থাকি, হোমিওপ্যাথি। তার মন্দ কি, হোমিওপ্যাথিতে তো আজকাল বেশ প্রসার শুনেছি। তা আগে কিছু কিছু মানুষ ভাগ্য নিয়ে জন্মায়, তারা যাতে হাত দেয় তাতেই সোনা ফলে। তবে কিনা হোমিওপ্যাথিতে আমি তেমন খুব একটা সুবিধে করে উঠতে পারিনি, তাই ওর সঙ্গে একটু জ্যোতিষ চর্চাও করে থাকি আর কি। ওরে বাবা, আপনি জ্যোতিষীও? হ্যাঁ, ওই যে বললাম না, কপাল ভালো থাকলে সব কিছুতেই হাত যশ হয়। কিন্তু আমার জ্যোতিষবিদ্যারও তেমন কদর কিছু হয়নি।
আচ্ছা, এবার বলুন তো ধর্মদাসবাবু, আজ গায়ে পড়ে এই খেজুর করার উদ্দেশ্য আপনার কি? হ্যাঁ, এই গত কয়েকদিন ধরেই আপনাকে আমি ফলো করছি, বুঝলেন? হ্যাঁ, ফলো করছেন? আশ্চর্য ব্যাপার, তো ফলো করছেন কেন? আগে পদাঙ্ক অনুসরণও বলতে পারেন। ভাবলাম কৃতবিদ্য লোক আপনি, বিশাল ডিগ্রি, বিশাল চাকরি, বিশাল নামডাক, তা ওই আপনার হাওয়া বাতাস গায়ে লাগলেও তো একটু উপকার আছে। তাই রোজই আপনি যখন ওই আর পাঁচজনের মতো বাজার করতে বেরোন, তখন আমি আপনার পিছু নিই। কিন্তু দেখুন, কারো পিছনে আছে একটা অভদ্রতা, সেটা আপনি নিশ্চয়ই জানেন। হ্যাঁ জি আজ্ঞে। তা এর জন্য আপনাকে আমি পুলিশে দিতে পারি তা জানেন? হ্যাঁ, সেটা পারেন বই কি, মান্যগণ্য লোক আপনি, পুলিশকে ডাকলেই তারা এক্ষুনি ধেয়ে আসবে। উটকো লোক আমি, কি উদ্দেশ্যে ফলো করছি এটাও তো ভাববার কথা। যাকগে, আমি পুলিশ ডাকছি না, আর আপনিও ফলো করবেন না কিন্তু। হ্যাঁ গে, তবে কিনা ওই কুকুরটাও, ও কিন্তু রোজ আপনাকে ফলো করে। তা কুকুরটা কেন ফলো করে তা আমি জানি না, তবে তার উদ্দেশ্য ততটা সন্দেহজনক নাও হতে পারে। হ্যাঁ জি আজ্ঞে, আপনি বিবেচক মানুষ। আচ্ছা, আর আপনার কিছু বলার আছে? না, তেমন কিছু নয়, না বললেও চলে। আপনার হাতে হয়তো এত সময়ও নেই, ব্যস্ত মানুষ আপনি। বাজার করে এসে চারটি খেয়েই হয়তো অফিসে রওনা হবেন। আজ অবশ্য শনিবার, আপনার ছুটি। তাহলেও হয়তো বিকেলের ফ্লাইটে সিঙ্গাপুর বা লন্ডন যাওয়ার আছে, কিংবা নিদেন দিল্লি টিল্লি। সিঙ্গাপুর? আপনি দেখছি খবর টবর বেশ রাখেন। হ্যাঁ, কি যে বলেন, হোমনা চোমরা মানুষরা যা করেন তাই খবর, বুঝলেন? এমনকি ওই হেমন্ত আগরওয়ালের সঙ্গে পার্টিতে একটু আবডাল হয়ে কথা বললেও সেটা কিন্তু খবর হয়ে যায়, কিংবা দুবাইয়ের নটবরলালের সঙ্গে চোখাচোখি হলেও সেটাও খবর। হ্যাঁ, কি কি বললেন? আজ্ঞে, ও কিছু নয়, হ্যাঁ বড্ড বেশি কথা বলে ফেলি বলে আমার গিন্নি আমাকে প্রায়ই বকাঝকা করেন। আমাদের কথার দামই বা কি বলুন না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বেশি কথা বলেন বটে, কিন্তু হেমন্ত আগরওয়াল বা নটবরলালের নাম এ তো আপনার জানার কথা নয়। হ্যাঁ বলেন কি বলে বাবু, এ নামে কি সত্যিকার কেউ আছে নাকি? আমি তো জীবের ডোকায় যা এলো বলে ফেললাম। না মশায় না, ব্যাপারটা এখন আমার কাছে অতটা সোজা বলে তো মনে হচ্ছে না। তা ধর্মদাসবাবু একটু ঝেড়ে কাশুন তো। এই দেখো ফ্যাসাদ, হ্যাঁ কি বলতে কি বলে ফেলেছি, আপনি হয়তো আমার উপর অসন্তুষ্ট হলেন। আর এই বড় মানুষরা রেগে গেলে যে আমাদের মতো চুনোপুটিদের ঘোর বিপদ। ধর্মদাসবাবু ব্যাপারটা কিন্তু একটু সিরিয়াস। না না বলাইবাবু, আমি আসলে আপনার ভালোর জন্যই বলতে এসেছিলাম যে আপনি একজন গণ্যমান্য লোক, আপনার কোনো অস্বস্তি কারণ ঘটুক এটা তো আমি চাই না।
অস্বস্তিটা আবার কিসের? এই যে ধরুন না, ওই কুকুরটা আর আমি আপনাকে রোজ ফলো করছি, কিন্তু আপনি তা টের পান না। এটা যেমন একটা অস্বস্তি, তেমনি এই আমাদের মতো আরও জোনা দিয়ে আপনার কিন্তু পিছু নেয় রোজ। ওই দেখুন একজন ওই যে পানের দোকানে দাঁড়িয়ে পান খাচ্ছে, মোটা মতো ধুতিয়া শার্ট পরা। আরেকজন ওই দেখুন ওই যে দেওয়ালে পোস্টার পড়ছে, লম্বা রোগা মতো। হ্যাঁ, এই দুজন। আশ্চর্য, তো ওরা আমাকে রোজ ফলো করে, ঠিক জানেন আপনি? আগে তবে হয়তো ওরা চাকরির উমেদার, কিংবা টেন্ডার দিতে চায়, কিংবা হয়তো কোনো ধান্দা আছে, কিংবা এও হতে পারে ওদের কোনো উদ্দেশ্যই নেই। না মশাই, আপনি তো দেখছি বেশ ভাবিয়ে তুললেন আমাকে। হ্যাঁ, আপনাদের তো এমনিতেই ভাবনা চিন্তার অবধি নেই, সর্বদাই নানা রকম সমস্যার মোকাবিলা করছেন। এই বড় কোম্পানি হলে যা হয় আর কি। তাই আমি ভাবলাম কি যে বলাইবাবুর মতো একজন মহান মানুষকে সব দিক দিয়ে রক্ষা করাই তো আমাদের কর্তব্য। বিশেষ করে এখন হয়তো আপনি ওই ত্রিশ বত্রিশ কোটি টাকা একটা ডিল নিয়ে ভারী ভাবনায় আছেন, হয়তো বড় বড় নানা ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তায় পড়েছেন, হয়তো দু তিনটে শত্রু কোম্পানি আপনাকে নানাভাবে ফাঁদে ফেলার চেষ্টা করছে। তা সবসময় যাকে এত সব সমস্যা নিয়ে ভাবতে হয়, তার কি এসব ছোটখাটো ব্যাপারে নজর থাকে? দাঁড়ান মশাই দাঁড়ান, এই ত্রিশ বত্রিশ কোটি টাকা ডিলের কথা আপনি জানলেন কি করে? আর এই যা যা বললেন সেগুলো তো খুব একটা আন্দাজে ঢিল ছোড়া বলে তো মনে হচ্ছে না। আচ্ছা ধর্মবাবু, আপনি বলুন তো আপনি আসলে কে? হ্যাঁ আগে আমি একজন হোমিওপ্যাথ এবং জ্যোতিষী। এ তো আপনাকে বলিনি কি? বলেছি তো। হ্যাঁ বলেছেন, কিন্তু সেটা তো বিশ্বাসযোগ্য নয়। হ্যাঁ, আমাকে বিশ্বাস করা উচিত নয়, বুঝলেন। আমি প্রয়োজনে এবং অপ্রয়োজনেও মিথ্যে কথা বলে থাকি। তবে কিনা মিথ্যে কথার ফাঁকে ফাঁকে দু চারটে সত্যি কথাও ঢুকে যায়, ওই চালে কাঁকড়ের মতো আর কি, যেগুলো বেছে বের করা খুব মুশকিল। আচ্ছা আপনি কি চান স্পষ্ট করে বলুন তো। ওরে বাপরে, হ্যাঁ আপনার কাছে চাইবার মতো মুখ বা যোগ্যতা কোনোটাই কি আমার আছে বলুন না? আমি জানি আপনি এক মহান মানুষ, চাইলেই দিয়ে ফেলবেন, কিন্তু দেখুন এই চাওয়ার জন্য তো বুকের পাটা লাগে। এ আমাদের মতো নগণ্য মানুষের তো ওটারই বড্ড অভাব কিনা। হুম, নগণ্য কিনা জানি না, তবে আপনি যে একজন অতি বিপজ্জনক লোক তা আমি ভালোই বুঝতে পেরেছি। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি।
দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।